সবাইকে বলি গুড আফটারনুন। এখন ঠিক ঘড়িতে বাজে বারোটা। আর এখন দেখো ছেলেকেও স্নান করে দিয়েছি, ওকে খাওয়াবো। সকাল থেকে অনেক কাজে ব্যস্ত ছিলাম, কারণ আজকে অনেক জামা প্যান্ট কেচেছি। মানে সামনেই যেহেতু পয়লা বৈশাখে মশারি থেকে চাদর থেকে মানে সমস্ত কিছু, নিজেদেরও জামা প্যান্ট, মানে সারাদিন বলতে গেলে একটুও সময় পাইনি। সকাল থেকে উঠেই কাজে ব্যস্ত ছিলাম ভীষণভাবে। তারপর রান্না বান্না করছি, এখন একটু বাকি চাটনি হলে হয়ে যায়, মাছের ঝোল আর চাটনি করেছি। তো বাবা বাড়িতে নেই, মাও আসেনি এখনও কাজে থেকে, কি মেয়ের বাড়ি থেকে তো আসেও নি, জানি না ঠিক। ফোনও করেনি, ফোন বন্ধ, কাল থেকে ফোন করছিলাম। বাবাই দাঁড়াও তোমাকে আমি খাওয়াবো। তো আর এর বাবা তো কাজেই গিয়েছে, কে বাজার করবে, ওই জন্য সামনের দিকে কিছু মাছ যাচ্ছিলো, মাছ কিনে নিয়েছি ব্যাস। তো এটাই করছি আপাতত রান্না। এখন ছেলেকে চলো খাওয়াই, কি আর বলবো, বাড়িতে কেউ নেই, সারাদিন একা একা ভালো লাগছে না আর। আর ছেলে দেখো ঠাকুমা চলে এসে, মানে এসছে কখন, তখন দুটো না দেড়টা মতন বাজে চলে এসছে মা। তো গাইস দেখো বিকালবেলা ছেলের বাবা এসেছিলো সাড়ে তিনটার সময়, খাওয়া দাওয়া করে চারটে সাড়ে চারটের সময় গেল একজনকে দিতে পাড়ারই। তো এবার আমরা যাচ্ছি ওই মাসিদের বাড়িতে, কালকে পূর্ণিমা ছিল, প্রসাদ খাওয়া হয়নি, যার জন্য আজকে যাচ্ছি সিন্নি প্রসাদটা খেতে। এই সবাইকে বলি গুড মর্নিং। এখন বাজে ঠিক ঘড়িতে সাড়ে দশটা বাজে। আর সকালে আমার স্নান করা, ঠাকুর পুজো দেওয়া, খাওয়া দাওয়া, ছেলেই ছেলেকেই শুধু খাওয়াতে পারলাম না, এখন ঘুমিয়ে গিয়েছে। আর ভীষণ ব্যস্ত, আমি গিয়েছিলাম রাস্তার উপরে মায়ের সাথে একটু দেখা করতে, দরকারই ছিল। তো আমার যে শাখাটা ছিল, ওই শাখাটা মানে একটু পাতটা উঠে যাচ্ছিলো, ওই জন্য ডিজাইনটা উঠে যাচ্ছে, ওই জন্য ওটা ঠিক মতন করতে দিতে দিয়েছি মাকে। মা যেহেতু আজকে যাচ্ছে মামার বাড়ির ওদিকটায়, ওই জন্যই দিলাম মায়ের কাছে। তো চলো আজকের দিনটা কিভাবে শুরু করি না করি পুরো ভিডিওটি দেখতে থাকো। না না সরি, এই ভিডিওটি দেখতে না, কালকে রাত্রিবেলা যেহেতু ভিডিওটি শেষ করা হয়নি, এন্ড করা হয়নি। আর কালকে ছেলেটারও ভীষণ শরীর খারাপ, ঠান্ডা লেগে আছে, ওষুধ খেলে বমি করে দিচ্ছে, ওষুধও খাচ্ছে না, মানে ভীষণই একটা বিরক্তিকর লাগছে যে ওষুধ খাচ্ছে না, তাহলে কি করে সারবে বলো, ভীষণ ঠান্ডা লেগে আছে। আর কালকে ওই কারণে ভিডিওটি এন্ড করা হয়নি। আর মাসিরা এসেছিলো, কালকে আমরা যাচ্ছিলাম ওই মাসিদের বাড়িতে সিন্নি প্রসাদ খাওয়ার জন্য। তো সবে মাত্র ঘর থেকে বেরিয়েছি, তারপরে রাস্তার উপরে গিয়েছি, তখনই দেখছি মাসিরা চলে এসেছে, আর যাওয়া হয়নি। তারপর রাত্রিবেলা আটটা নটা অবধি গল্প এইসবই হচ্ছিলো, ওই জন্য আর বেশি ভিডিও নেওয়া হয়নি। তো চলো তোমাদের সবাইকে এখন বলি টাটা। এই ভিডিওটা এরপরে কি করি না করি, কি রান্নাবান্না, সেটা পরে নেক্সট ভিডিওতে দেখতে হবে। এখন বাই, এটা ওর সঙ্গে যুক্ত হবে, বাই।